দেখো, আজকে আমরা হচ্ছে যে do, does, did এর ব্যবহারটা শিখবো, ঠিক আছে? আর do, does, did কোথায় ব্যবহার হয়, প্রথম কথা যে আমরা কোথায় ব্যবহার করব আর এটার কাজটা কি। Do, does, did এর কাজটা হচ্ছে একটা বাক্য, নেগেটিভ বাক্য অথবা ইন্টারোগেটিভ বাক্য গঠন করা। প্রথম কাজ কি বললাম, যে এর কাজটা হচ্ছে নেগেটিভ বাক্য মানে নাবোধক বাক্য এবং ইন্টারোগেটিভ বলতে প্রশ্নবোধক বাক্য। এই Negative sentence এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করাটাই do, does, did এর কাজ। বুঝতে পারছি? তাহলে এবারে আমরা ব্যবহারটা বোঝার চেষ্টা করি। দেখবা যে এর ব্যবহারটা হচ্ছে যখন যে ভার্ব থাকবে, যে সেন্টেন্স থাকবে, সেই সেন্টেন্সের ভার্বের প্রথম রূপ যদি থাকে, যেটাকে বলা প্রেজেন্ট রূপ, ঠিক আছে? প্রেজেন্ট রূপ হলে ওই ভার্বের সাথে যদি কোনো কিছু যোগ না থাকে, যোগ না থাকা বলতে বোঝাচ্ছে যে আইন যোগ হোক বা ইএস যোগ বা ইডি যোগ না থাকে, তাহলে আমরা ডু ব্যবহার করব। কি করব? ডু.
Do.
ভার্বের সাথে যদি এস বা ইএস যোগ হয়, এস বা ইএস যোগ হয়, তাহলে আমরা does ব্যবহার করব। আর ভার্বের দ্বিতীয় রূপ হলে, যেটাকে পাস্ট ফর্ম বলা থাকে, তখন আমরা did ব্যবহার করব, ঠিক আছে? তার মানে আমরা ভার্বের রূপগুলো দেখেই বুঝতে পারবো do, does, did কোথায় ব্যবহার হবে। এক্সাম্পল আসবো। এছাড়া আমরা বলতে পারি যদি সাবজেক্ট I, subject you R subject plural যদি হয়, প্লুরাল মানে একের অধিক না, ওই মানে আমরা দে মানে তারা, এটা কি একের অধিক?
হ্যাঁ।
আমরা মানে কি আমাদের মধ্যে অনেক আছে, হ্যাঁ, দে মানে তারা, তাদের মধ্যে অনেক আছে। আমি যদি চিলড্রেন বলি, আচ্ছা চিলড্রেনের মধ্যে কি অনেক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, শিশুরা আছে।
হ্যাঁ।
পিপল বলে তার মধ্যে আছে, আছে।
হ্যাঁ।
টেবিলস আছে, আছে। এইটা হলে কি হবে, এই সাবজেক্ট হিসেবে থাকলে এরপরে ডু বসবে। কিন্তু এই তিনটে বাদে অন্য ক্ষেত্রে বলতে he, she, Rahim, Karim, chair, table, bench, অন্য যত সাবজেক্ট থাকুক না কেন এরপরে বসবে does, ঠিক আছে?
Does.
তাহলে আমাদের কাজটা হচ্ছে কি, সাবজেক্টটাকে ফলো করা এবং ভার্বটাকে ফলো করা। তাহলে আমরা do, does, does কখন, do, does, did কখনো আমরা ভুল করবো না। একটা এক্সাম্পল আসে, দেখো প্রথমে বলছিলাম বাক্যটা আমরা নেগেটিভ করবো অথবা ইন্টারোগেটিভ করব। দেখো এই বাক্যে কোনো সাহায্যকারী ক্রিয়া আছে?
না।
Do, does, did তো সাহায্যকারী ক্রিয়া, এগুলো সাহায্যকারী ক্রিয়া না, এটা মেন ভার্বকে সাহায্য করে থাকে।
হ্যাঁ।
কিন্তু মেন ভার্ব রয়েছে live, I live in Jhenaidah, এর মধ্যে মেন ভার্ব কি রয়েছে? লিভ। তাই এর মধ্যে লিভ আছে কিন্তু কোনো সাহায্যকারী ক্রিয়া আছে? ফর এক্সাম্পল হিসেবে আমি দেখাচ্ছি একটা সেন্টেন্স। আমি যদি লিখতাম he is playing football, সে ফুটবল খেলছে। দেখো এর মধ্যে সাহায্যকারী ক্রিয়াটা কি? ইজ. তারপরে মেইন ভার্বটা কি?
Playing.
মানে এটা অক্সিলারি ভার্ব বলছি, আর এটা কি?
Main
main verb, তাই তো? তাহলে এই মেইন ভার্বটা আছে প্লে, আর সাহায্যকারী ক্রিয়াটা হিসেবে Auxiliary verb হিসেবে ইজ.
is.
তাহলে এখানে এইরকম আছে যে সরাসরি সাহায্যকারী ক্রিয়া আছে এর মধ্যে?
না।
না। যে বাক্যে সরাসরি আমরা সাহায্যকারী ক্রিয়া পাবো না, সেই বাক্যে আমরা do, does, did ব্যবহার করবো। এবার দেখছি আমরা কি বলছি যে দুইটা বিষয় ফলো করবা, ভার্বেরটা এবং সাবজেক্টটা ফলো করবা, ঠিক আছে? দেখো ভার্বের এখানে কি আছে? লিভ।
লিভ।
ভার্বের সাথে কোনো কিছু যোগ আছে?
না।
ভার্বের কোন রূপ? প্রথম রূপ। তাহলে কোনটা ব্যবহার হবে? আমরা ডো. কি ব্যবহার করবো? ডো. তাহলে এরপরে আমরা যদি নেগেটিভ প্রথমে করতে চাই তাহলে I not live হবে না, হবে? কারণ আমরা জানি নেগেটিভ করতে গেলে অবশ্যই সাহায্যকারী ক্রিয়া লাগবে। তাহলে এখানে আই সেন্টেন্সের ক্ষেত্রে সাহায্যকারী ক্রিয়াটা লাগবে। তাহলে I not লিখে কি লিখবো? I don't বা do not. I do not live in Jhenaidah.
Do
দেখো এই ডু নটটা ব্যবহার হলো কি কারণে? নেগেটিভ বাক্য গঠন করার জন্য, এই যে নেগেটিভ বাক্য গঠন করার জন্য, ঠিক আছে? এবার যদি বলো যে ইন্টারোগেটিভ বাক্য কিভাবে গঠন করব, ইন্টারোগেটিভ বাক্য গঠন করার নিয়ম হচ্ছে যে সাবজেক্টের আগে সাহায্যকারী ক্রিয়া। নেগেটিভের ক্ষেত্রে দেখো একটা মজার বিষয়, এইদিকে এদিকে এটা সাবজেক্ট, সাবজেক্টের জন্য আমরা নেগেটিভের জন্য এদিকে ব্যবহার করব সাহায্যকারী ক্রিয়াটা, অক্সিলারি ভার্বটা, ঠিক আছে, বা মডাল ভার্ব যেটাই থাকুক। আর এইদিকে হচ্ছে যে আমরা যদি ইন্টারোগেটিভ গঠন করতে চাই, ইন্টারোগেটিভ, সেক্ষেত্রে আমরা সাবজেক্টের আগে নিয়ে আসার চেষ্টা করব। এটা যদি অবজেক্ট ফর্ম ধরে করতে চাই, অবজেক্ট ফর্ম ধরে, তাই না? সাবজেক্ট ফর্মটা আলাদা, আমরা গত ক্লাসে শিখছিলাম। তবে সাধারণত এটাই খেয়াল রাখবো যে সাবজেক্টের আগে সাহায্যকারী ক্রিয়াটা ব্যবহার করবো, সাবজেক্টের আগে। তাহলে সাবজেক্টের আগে সাহায্যকারী ক্রিয়াটা অক্সিলারি ভার্ব অথবা মডাল অক্সিলারি ভার্ব, ঠিক আছে? এবারটা দেখো তো, I live in Jhenaidah, I do not হলো, তাহলে এটাকে ইন্টারোগেটিভ করতে গেলে কি করতে হবে? আই এর আগে কোন সাহায্যকারী ক্রিয়াটা বসবে? Do I live in Jhenaidah, তাই তো বলবো। Do I, আচ্ছা, do I live in Jhenaidah, শেষে আবার প্রশ্নবোধক চিহ্ন কি হবে? কারণ এটা প্রশ্ন করা আছে। এবার এখানে কি করতে, he is playing football, he is playing football, এটাকে নেগেটিভ করতে গেলে কি করতে হয়? He is not negative করতে হয়।
হ্যাঁ।
আর এটাকে যদি ইন্টারোগেটিভ করতে যেতে কি করতে হয়? এই সাহায্যকারী ক্রিয়াটা আগে চলে আসে। এই যে সাবজেক্ট বলা হচ্ছে যে এটা হি যদি সাবজেক্ট হয়, তাই তো এর আগে সাহায্যকারী ক্রিয়া আসলে ইন্টারোগেটিভ হয়ে যাবে, আর পরে আসলে নট বসালে নেগেটিভ হয়ে যাবে। সহজ একটা প্যাটার্ন। কিন্তু মজার বিষয় হচ্ছে যে আমরা do does ডিডটা ব্যবহারের সঠিক নিয়মটা জানি না, তার জন্য আমরা আজকে শিখছি। আচ্ছা, এবার he lives here, lives আছে, তাহলে কি এস বাই যোগ আছে? তাহলে কি এস বাই যোগ হলে কি হবে?
Does.
Does. Very good. তাহলে আমরা নেগেটিভ বাক্য আগে গঠন করে নিই। He does,
Does
Not.
Does not বা ডাজন্ট, আমরা দুইটাই বলতে পারি। আচ্ছা, এরপরে আমরা এর আগেও বলছিলাম যে do does did যেটাই ব্যবহার হোক, এরপরে যে ভার্ব থাকবে ভার্বের সাথে ভার্বের প্রথম রূপটা থাকবে, কিন্তু এস বাই এস ইডি কোনো কিছুই থাকবে না, ঠিক আছে?
প্রথম না।
তাহলে আমরা he does not live বা সে he does not live, সে এখানে বাস করে না, বুঝা গেছে? এবার এটাকে ইন্টারোগেটিভ করো। ইন্টারোগেটিভ করতে গেলে কি হবে?
তাহলে এখানে হবে হলো
শুধু ডাজটা আগে চলে যাবে।
Does
does he live here?
Does he not Does he live?
আমি নেগেটিভ ইন্টারোগেটিভ করতে পারি, আবার আমি সিম্পলি ইন্টারোগেটিভ করতে পারি। আমি নেগেটিভ ইন্টারোগেটিভ করছি না, সিম্পলি বোঝার জন্য করছি। Does he live here?
He
Does he live here? সে কি এখানে বাস করে বা সে কি এখানে থাকে? ক্লিয়ার? আচ্ছা, নেক্সট আমরা দেখি এখানে লিভড আছে। লিভড কি ভার্বের কোন রূপ?
দ্বিতীয়।
দ্বিতীয়।
দ্বিতীয় রূপ। এখন এটা যদি দ্বিতীয় রূপ হয় তাহলে আমরা বুঝতে পারছি যে ভার্বের যদি দ্বিতীয় রূপ হয় তাহলে অবশ্যই নেগেটিভ করতে গেলে বা ইন্টারোগেটিভ করতে গেলে কোন সাহায্যকারী ক্রিয়াটা বের করব?
Did.
Did. দ্বিতীয় রূপ হলে সাহায্যকারী ক্রিয়া আমরা ডিডটা বের করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে দ্বিতীয় রূপ আছে, তাহলে আমরা did not অথবা did I, সাবজেক্টের আগে যখন আছে আই যখন আছে, তাহলে আমরা এখানে I did not বা ডিডেন্ট বলতে পারি।
Did.
Did not live না লিভড? লিভড। কারণ এই যে বলা হয়েছে যে এই do does did এর পরে যেটা থাকবে, do does did এর ভার্বের প্রথম রূপটা থাকবে, এখানে কোনো ED S by S I যে কোনো কিছু যোগ হবে না।
না।
ওকে, তাহলে লিভ ইন ঢাকা মানে আমি ঢাকায় থাকিনি বা বাস করিনি। আচ্ছা, তাহলে এটাকে আমরা কি করব? এটা ইন্টারোগেটিভ করতে গেলে কি করব?
Did.
Did I live, তাই তো?
Did I
কারণ ডিডটা তো লাগবেই সাহায্যকারী ক্রিয়া সাবজেক্টের আগে। Did I live in Dhaka, শেষে প্রশ্নবোধক চিহ্ন দিতেই হবে। ক্লিয়ার? দেখো যদি আমরা বুঝতে পারছি কিনা ব্যাপারটা, খুব সহজ না? বিষয়টা হচ্ছে যে do does did কখনোই ভুলবো না, শুধু একটা জিনিস খেয়াল রাখবো যে যদি ভার্বের রূপটা দেখবো, এই ভার্বটা দেখবো আর সাবজেক্ট, ও এখানে আমরা যদি সাবজেক্ট ফলো করি, দেখো তো সাবজেক্ট এখানে দেখো আই, এখানে আমরা যদি do does এর বিষয়টা বলি যে এখানে দেখো আই আছে এই জন্য ডু হয়েছে, দেখো আই হয়েছে ডু হয়েছে, এই দিক থেকেও ফলো করা যায় না। আবার এখানে হি আছে, দেখো হিটা এর মধ্যে আছে নাই, তাহলে অন্য ক্ষেত্রের জন্য does, তাহলে হি এর জন্য does হয়েছে বা he does not হয়েছে। আমরা এটা ফলো করলে হবে, এটা ফলো করলে হবে। ক্লিয়ার? তাহলে আশা করি আজকের পর থেকে do does did ব্যবহারটা আমরা আর ভুলবো না। I did the work, এখানে দিয়েছিলাম I lived in Dhaka, এখানে লিভড আর এখানে আছে did, দুইটাই কি ভার্বের দ্বিতীয় রূপ না?
হ্যাঁ।
আচ্ছা, দ্বিতীয় রূপ হওয়া মানে কি? এই জায়গায় দ্বিতীয় রূপ মানেই এ দেখো did ব্যবহার করা, ভার্বের দ্বিতীয় রূপ মানেই এটা did ব্যবহার করা। কি বললাম? ভার্বের দ্বিতীয় রূপ হওয়া মানে কি?
Did.
ওকে, তাহলে আমরা I negative করতে গেলে I did not হবে, এটা তো শিওর।
হ্যাঁ।
I did not হবে, এটা শিওর, মানে আই যে did not হবে এটা তো শিওর হয়ে গেছে। বেটা কিসের জন্য হবে? এটা ভার্বের দ্বিতীয় রূপ বলে, অন্য কিছু তো বিষয় না।
না।
আচ্ছা, এবারে did ভার্বের দ্বিতীয় হলো, এখানে যেমন ছিল লিভ, লিভড, লিভড, তাই তো? মানে লিভ, লিভড, লিভড। তাহলে এইখানে ভার্বের দেখো ডু, এই দিক দেখো do, did,
Does.
ডান, এই দেখো ভার্বের এটা দ্বিতীয় রূপ। তাহলে এর প্রথম রূপটা কি? ডু.
Do.
তাহলে আমরা কি করেছি? আমরা মনে করছি এটা did মানে সাহায্যকারী ক্রিয়া, তাই তো ভাবছি না? এইটা হচ্ছে মূল ভার্ব, এটা হচ্ছে মূল ভার্ব।
Verb.
ডুর মূল, ডু ছিল মূল ভার্ব, তার দ্বিতীয় রূপ হচ্ছে did. তাহলে আমরা এখন নেগেটিভ করার জন্য did not হলো ভার্বের দ্বিতীয় রূপ হিসেবে। তাহলে এর একটা ভার্ব লাগবে, ভার্ব লাগবে না? এর মূল ভার্বটা হচ্ছে ডু, আর বাকিটা the work, ঠিক আছে? এবার এটা নেগেটিভ হলো, এটা ইন্টারোগেটিভ করতে গেলে কি করব? ইন্টারোগেটিভ করতে গেলে
Did.
did I do the work, did I do the work, ঠিক আছে?
Work.
এবারটা ক্লিয়ার হয়েছে? ওকে, তাহলে এই ভুলগুলো আর নেক্সট টার্মে আমরা করবো না, কারণ এটা আমরা যেন বুঝতে ভুল না করি যে did ভার্বের প্রথম রূপ না দ্বিতীয় রূপ। ডিডটা কি এখানে, আর এর মূল ভার্বটা কি হবে?
দ্বিতীয়। Do.
Do.